Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে শ্রীধর আচার্যের সূত্র, এই শ্রীধর আচার্যের সূত্র নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি যে শ্রীধর আচার্যের সূত্র হচ্ছে যেগুলো আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চিনি, সেই দ্বিঘাত সমীকরণগুলোর আমরা সমাধান আলাদা করে উৎপাদকে বিশ্লেষণ করে করতে পারি। যেমন এক্স স্কোয়ার মাইনাস পনেরো এক্স প্লাস ছাপ্পান্ন সমান শূন্য, এ আমরা উৎপাদকে বিশ্লেষণ করে এক্সের দুটো করে মান পাই এবং সেখান থেকে কিন্তু আমরা যে এই সমীকরণের বীজ কত বা এক্সের মান কত সেটা বলতে পারি। ঠিক একই রকমভাবে এখানে একটা সমীকরণ আমি লিখেছি এক্স স্কোয়ার সমান ছত্রিশ, তাহলে এক্স সমান প্লাস মাইনাস রুট ছত্রিশ, এখানে ছয় উত্তর, অর্থাৎ এখানেও এক্সের মান দুটো পাবো। তো সেটা আমরা কীভাবে পাবো, নাকি উৎপাদকে বিশ্লেষণ করে পাবো। আর এখানে একটা সমীকরণ আছে, এও আমরা চেষ্টা করব যে এক্সের মান মান পাওয়ার জন্য, অর্থাৎ বীজ। তাহলে প্রত্যেকটা দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আর এর সমাধান করে প্রত্যেকটা ক্ষেত্রে দুটি করে মান পাবো বা দুটি করে বীজ পাবো। তাহলে এই বীজ পাওয়ার জন্য আমরা এতদিন যে মানে আমরা সাধারণত যে পদ্ধতি অবলম্বন করি সেটা কি করি, উৎপাদকে বিশ্লেষণ করি এবং তার থেকে এক্সের দুটো করে মান পাই। কিন্তু এক্সের এই দুটো করে মান পাওয়ার জন্য আমরা শ্রীধর আচার্যের সূত্র ব্যবহার করতে পারি। যেমন এই সব ক্ষেত্রে উৎপাদকে বিশ্লেষণ করে বা উৎপাদকে বিশ্লেষণ হয় না, আমরা এখানে কি করি, ছাপ্পান্নকে ভাঙি, ভেঙে পনেরো করি, তো মধ্যসহগ বিশ্লেষণ পদ্ধতিতে মিডল টার্ম ব্রেক পদ্ধতিতে করি। তো সেক্ষেত্রে কিছু কিছু সমীকরণ এরকম পাওয়া যাবে যেখানে মিডল টার্ম ব্রেক বা মধ্যসহগ বিশ্লেষণ হবে না। সেক্ষেত্রে আমরা কিন্তু এই শ্রীধর আচার্যের সূত্র দিয়ে সেই সমীকরণগুলোকে অনায়াসে সমাধান করতে পারি। এমনকি যে সমীকরণগুলোর উৎপাদক বিশ্লেষণ করা যাচ্ছে সেগুলোকেও এই শ্রীধর আচার্যের সূত্র দিয়ে সমাধান করতে পারি। তাহলে কি হলো, তাহলে শ্রীধর আচার্যের সূত্র এমন একটি সূত্র যে সূত্র দিয়ে যে কোনো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান করা সম্ভব, অর্থাৎ তার কি কি বীজ আছে সেই বীজগুলো বের করা সম্ভব বা এক্স এর মান কি কি আছে সেগুলো বের করা সম্ভব। তো আমরা দ্বিঘাত সমীকরণ অনেক রকমের হতে পারে, কিন্তু দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হলো A X square plus B X plus C সমান শূন্য, এখানে A is not equal to zero. যদি সমীকরণটা এরকম দেখতে হয় তাহলে এক্স এর মান দুটো পাবো, তাহলে সেই দুটো মান আমরা লিখতে পারি minus B plus minus root of B square minus four AC by two A. তাহলে এখানে বি অর্থাৎ এক্স এর সাথে যেটা থাকবে তাকে বি বলছি, তারপরে B square minus four A C, A মানে এক্স এর সহগ বা এক্স এর সাথে যে থাকবে তাকে এ বলছি, আর ধ্রুবক সংখ্যা যেটা থাকবে তাকে সি বলছি। তাহলে এ বি সি হলো, এ হলো এক্স এক্স স্কোয়ার সহগ, বি হলো এক্স এর সহগ আর সি হলো ধ্রুবক সংখ্যা। যদি এই সমীকরণটা তুলনা করি তাহলে এখানে এ এর মান কিছু নেই, মানে এ এর মান এক, বি না এখানে এক্স স্কোয়ারের সহগ এক অর্থাৎ এ এর মান এক, বি এর মান মাইনাস পনেরো আর সি এর মান ছাপ্পান্ন। তো আমি আগে দেখি যে এই সমীকরণটাকে সমাধান করলে আমরা কি কি পাই এক্স এর মান, ঠিক একই মান শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করেও আমরা পেতে পারবো। তাহলে প্রথমে এখানে ছাপ্পান্নকে ভেঙে পনেরো করতে হবে, আমরা জানি সাতাশটা ছাপ্পান্ন হয়, তাহলে এক্স স্কোয়ার মাইনাস আট প্লাস সাত এক্স প্লাস ছাপ্পান্ন এটা সমান শূন্য। তাহলে এখান থেকে X square minus eight X minus a plus a minus seven X plus ছাপ্পান্ন এটা সমান শূন্য। অর্থাৎ মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতিতে আমি সমাধান করছি। এখানে এক্স কমন নিলে এক্স মাইনাস এইট, আর এখানে যদি সাত কমন নেওয়া হয় এখানেও এক্স মাইনাস এইট সমান শূন্য, বা এক্স মাইনাস এইট এই দুটো পদ থেকে কমন নিয়েছি, এখানে এক্স থাকবে মাইনাস সেভেন থাকবে সমান শূন্য। তাহলে কি, তাহলে এখান থেকে লিখবো অতএব এক্স মাইনাস এইট সমান শূন্য, বা এখান থেকে পাই এক্স মাইনাস এইট সমান শূন্য, বা এখান থেকে পাই এক্স সমান এইট, আর অথবা দিয়ে X minus seven is equal to zero বা এক্স সমান সেভেন। তাহলে আমরা এক্সের দুটো মান পেয়েছি, একটা আট পেয়েছি আর একটা সাত পেয়েছি। এখন আমি এই যে সমীকরণটা আছে এখানে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে দেখছি, দেখব যে দুটো বীজ এই আট এবং সাত আসে কিনা। তাহলে এখানে এ সমান লিখে নিই যে এখানে এ সমান এর জায়গাতে এক্স স্কোয়ার সহগ এক আছে, এক লিখলাম। বি সমান এখানে এক্স এর সহগ মাইনাস পনেরো আছে, মাইনাস পনেরো লিখলাম। আর সি সমান এখানে ধ্রুবক সংখ্যা ছাপ্পান্ন আছে, তাহলে ছাপ্পান্ন লিখলাম। তাহলে অতএব এক্স সমান minus B plus minus root of B square minus four A C by two A, বা এক্স এর মান তাহলে কি পেলাম, এক্স সমান মাইনাস বি, বি এর মান মাইনাস পনেরো, আমি এখানে মান বসানোর জন্য এটা মাইনাস বি বসাবো, root of B square minus four A C by two A. তাহলে প্রথম আছে মাইনাস বি, বি এর মান মাইনাস পনেরো, তাহলে এখানে মাইনাস পনেরো বসালাম, বি স্কোয়ার মাইনাস পনেরো A square four A C, A মানে এক, সি মানে ছাপ্পান্ন, তাহলে এখানে এক, এখানে ছাপ্পান্ন বাই টু এ, এর মান এক, এটা হলো। তাহলে পেলাম বা এক্স সমান মাইনাসে মাইনাসে প্লাস পনেরো, এখানে plus minus plus minus root of এখানে পনেরোর স্কোয়ার অর্থাৎ দুশো পঁচিশ, মাইনাস এ স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, আর ছাপ্পান্ন চার দিয়ে গুণ করতে হবে, তাহলে ছাপ্পান্নর ডবল হলো একশো বারো, আর একশো বারোর ডবল হলো দুশো চব্বিশ, তাহলে মাইনাস দুই দুই চার বাই দুই একে দুই, তাহলে পাচ্ছি বা এক্স সমান পনেরো প্লাস মাইনাস রুট অফ দুশো পঁচিশ থেকে দুশো চব্বিশ বিয়োগ করলে এক থাকছে বাই দুই, তাহলে সমান পনেরো প্লাস মাইনাস এক বাই দুই। তো এখন প্লাস নিলে একটা মান আসবে, মাইনাস নিলে আর একটা মান আসবে। তাহলে এখান থেকে যেটা করব যে এক্স সমান লিখতে পারি পনেরো প্লাস ওয়ান বাই টু অর্থাৎ ষোলো বাই টু অর্থাৎ এটা আট। এটা কি করলাম, এটা হচ্ছে প্লাস মানটা নিলাম, আর এক্স মাইনাস মাইনাস মানটা যদি নিই তাহলে পনেরো মাইনাস এক বাই দুই সমান চোদ্দো বাই দুই, এটা is equal to সাত। তাহলে আমরা এইভাবে উৎপাদক বিশ্লেষণ করে এক্সের মান পেয়েছিলাম আট এবং সাত। এইভাবে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে উৎপাদ সমাধান করে আমরা এর মান পেয়েছি আট এবং সাত। সুতরাং এইভাবে মান যেভাবে মান পাবো একই রকমের শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করেও মান একই মান পাবো। এবার আসি এর কথায়, এক্স স্কোয়ার সমান ছত্রিশ। তো এখান থেকে আমরা এক লাইনেই করতে পারি এক্স সমান প্লাস মাইনাস রুট ছত্রিশ, তাহলে এটা হলো প্লাস মাইনাস ছয়। কিন্তু শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে এর সমাধান করতে পারি কীভাবে সেটা দেখে নাও। তাহলে এখানে হলো এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ সমান শূন্য, এভাবে লেখা যায়। তো আমাকে প্রথম কি করতে হবে যে A X square plus B X plus C সমান শূন্য এই আকারে লিখে নিতে হবে এই সমীকরণকে। তাহলে তার জন্য কি করব, এখানে এ তো এক্স স্কোয়ার আগে কোনো সংখ্যা নেই, তাহলে এক এক্স স্কোয়ার প্লাস এখানে বি এক্স আছে কিন্তু এক্স যুক্ত এক্স যুক্ত পদ এখানে নেই, তাহলে আমরা লিখব কি শূন্য এক্স প্লাস সি, এখানে ছত্রিশ আছে তাহলে প্লাস দিয়ে এই ছত্রিশ দিলাম সমান শূন্য, মাইনাস ছত্রিশ দিলাম কেন, মাইনাস মাইনাস ছত্রিশ ছিল। তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি যে এ সমান এক, বি সমান শূন্য আর সি সমান মাইনাস ছত্রিশ। তাহলে অতএব এক্স সমান minus B plus minus square root of B square minus four A C by two A. তাহলে এখন মানগুলো বসিয়ে দিই, মাইনাস অফ আচ্ছা বি, বি এর মান শূন্য plus minus root of B square, B মানে তো শূন্য, এখানে তাহলে শূন্য স্কোয়ার দিলাম, মাইনাস ফোর এ, এর মান এক আর সি এর মান মাইনাস ছত্রিশ বাই টু এ সমান পেলাম মাইনাস শূন্য প্লাস মাইনাস রুট অফ, এবার ভেতরটা দেখি কি শূন্য স্কোয়ার, তাহলে শূন্য লিখবো না, মাইনাসে মাইনাসে প্লাস চার ছত্রিশ একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ লিখলাম বাই টু এ, এর মানটা এক ছিল, এক বসিয়ে দিই, তাহলে দুই এককে দুই সমান শূন্য প্লাস মাইনাস বারো বারো একশো চুয়াল্লিশ, তাহলে বারো বাই দুই। তো আগে প্লাস নেব পরে মাইনাস নেব, তাহলে অতএব এক্স সমান শূন্য প্লাস বারো বাই দুই, অর্থাৎ এটা হলো ছয়, অথবা বা মাইনাস চিহ্ন নিলে আমরা পাবো এক্স সমান শূন্য মাইনাস বারো বাই দুই সমান মাইনাস ছয়। তাহলে কি তাহলে এখানে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে কিন্তু আমরা আরেকখানা মান পেলাম। এবার আসি এই এই সমীকরণটা two x square minus six x plus one, two x square minus six x plus one, এটা সমান শূন্য আছে। তাহলে আমরা যদি x square plus b x plus c সমান শূন্য সমীকরণের সাথে তুলনা করি তাহলে পাবো এ সমান দুই, বি সমান মাইনাস ছয় আর সি সমান এক। তাহলে এখান থেকে বলতে পারি এক্স সমান minus b plus minus square root of b square minus four ac by two a. তাহলে মানগুলো বসিয়ে দিই, বি এর মান এখানে মাইনাস ছয় আছে, তাহলে মাইনাস অফ মাইনাস ছয় plus minus root of b square, অর্থাৎ মাইনাস ছয় তার whole square minus four a, এর মান দুই আর সি, সি এর মান এক বাই টু এ, টু এর মান দুই। এই তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস ছয় প্লাস মাইনাস রুট অফ, এর ভিতরটা একবারে ক্যালকুলেশন করব। এখানে এখানে আছে ছচক ছত্রিশ, এটা প্লাস হবে, প্লাস ছত্রিশ, চার দুগুণ আট, তাহলে ছত্রিশ মাইনাস চার দুগুণ আট বাই দুই দুগুণ চার সমান ছয় প্লাস মাইনাস রুট, এখান থেকে ছত্রিশ থেকে যদি আট বিয়োগ করা হয় তাহলে এটা হয়ে যাবে আঠাশ বাই চার। তো এখানে আঠাশ হলো, আঠাশ বাই চার। এখন চার সাত আঠাশ হয় আমরা জানি, তাহলে ছয় প্লাস মাইনাস চার আর সাত, তাহলে চারের জন্য চারের বর্গমূল দুই, সাতটা ভেতরে থাকবে আর বাই চার, তাহলে কি হলো, তাহলে যদি দুই দিয়ে ভাগ করে দিই তাহলে এটা দুই হয়ে যাবে আর ওপর এই দুইটা থাকবে না, আর ছয়টা তিন হয়ে যাবে, তিন plus minus root seven by two. তাহলে এখানে আমরা দুটো, এখানে এক্সের মান দুটো পাবো, একটা হলো এক্স সমান তিন প্লাস root seven by two, আর একটা পাবো তিন minus root seven by two. তাহলে এই যে সমীকরণটা আমরা সমাধান করলাম, এটা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করে সমাধান করা সম্ভব হতো না, আমরা শ্রীধর আচার্যের সূত্র দিয়ে এটা সমাধান করে ফেললাম। তো শ্রীধর আচার্যের সূত্র দিয়ে যে কোনো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আমরা সমাধান করতে পারি। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।